সম্মানীয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরণ যাদুঘর শিবসাগর। এখানে বহুত দেখার মতন বস্তু আছে।
যাদুঘর হয়,
এটি মিউজিয়াম বলে কোয়া হয়, জাদুঘরও কোয়া হয়।
শিবসাগর জাদুঘর।
এটি শিবসাগর মধ্যে আছে, আসাম শিবসাগর। এখন আমরা ভিতর ফেলে যাব। দেখেন আমার সিদ্দিক ভাই কথা বলতে আছে গেটম্যানের সাথে। টিকিট কাটা লাগে এখানে গেলে, টিকিট মোটামুটি 20 টাকা করে নেয়।
এই ধর, এটি ধর, এটি গোটা তুলবো, এটি খারাপ আছে।
এটা গেট, নিচের তোলা তো বস্তু দেখার মতন বস্তু আছে, উপরের তোলা তো আছে। এটা গেট দিয়ে ঢুকিল,
ভেতরে দেখতে পাচ্ছেন জাদুঘর।
জুতে নিচে থুতে হয়, কিন্তু সিদ্দিক ভাই জানে না, তার জন্য উপরে নিচে, আবার নিচে আসতে হলো। এখানে ভিতরে দেখেন বহুত বস্তু রাখা আছে দেখার মতন। এই ঝেলে বস্তু দেখতে পাচ্ছেন, কাঠের বস্তু, কাঠ দিয়ে বানাইছে। এই সিঁড়িটা দেখেন কত সুন্দর করে বানাইছে উপরে তোলা ওঠার জন্য। দেখেন আগের পুরানা জামানার বস্তু,
জাদুঘর।
দেখেন কত সুন্দর করে রাখছে। দেখেন এলে বস্তু একদম পুরানা জামানার বস্তু, মিউজিয়ামের মধ্যে কত সুন্দর করে রাখছে। দেখেন আমরা সিদ্দিক ভাই ভেতরে আছে। আমরা এলা উপরে উপরে তোলার মধ্যে যাবো। দেখেন উপরে তোলা তো দেখার মতন বস্তু আছে,
দাদা উপরে চড়িব পারিম নাকি? এটা জাদুঘরের উপর তলা।
সুন্দর করে সিঁড়িটা বানাইছে। উপরে তোলাও দেখতে পাচ্ছেন আগের জামানায় রাজা বাদশাহ ছেলেদের যুদ্ধ করেছে, ছুরি তলোয়ার সেভাবে রাখা লাগে আর কি।
সব কাঠের বস্তু বানায় রাখছে। আগের ক্যালকুলেটর দেখেন, একটা কিতাবও রাখছে এখানে নিচে। আগের জামানার ঘড়ি ছিল, ঘড়িও রাখছে।
আৰু পিছলৈ হ'ব আৰু কামটো চলি আছে।
মিউজিকের বস্তু রাখছে, ছেলে দিয়ে জাদু করা লাগে।
ঘৰ দি আছে।
দাদা, যাদুঘৰ নামটো কিয় ৰাখিছে ইয়াত?
এইটো মানে মিউজিয়ামটো অসমীয়াত যাদুঘৰ।
হা?
মিউজিয়ামটো অসমীয়াত যাদুঘৰ।
মিউজিয়ামটো অসমীয়াত যাদুঘৰ বুলি কয়।
যাদুঘৰ।
মই ভাবিছোঁ আৰু কিবা কিবি যাদুঘৰ <laughs> কিবা কিবি আছে নেকি, হয় কি নহয়?
বহুতে ভয় থাকে বাৰু। অঁ, সেইটো হয় বাৰু।
মইতো এইটোৱে ভাবিছোঁ।
অঁ।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখতেছি কত সুন্দর করে এলে সাজা সাজা রাখছে। এখন বেরোতে হয়, বেশি টাইম তো থাকার এখানে দরকার নাই, অল্প স্বল্প কিবা কিবি রাখছে।
কোচবিহাৰ যে ৰাজবাৰী আছে, তাৰ চাগে
অঁ,
বাইরে গেট।
বহুত ভাল আছে এইবিলাক।
হয় হয়, এইটো তাতে মানে
ৰাজবাৰীত একো নাই, এনে একলে পৰি আছে, দেখিবলৈ একো নাই।
অঁ,
এখানে কিছু মাছও রাখছে, দেখেন কত সুন্দর করে মাছ পুষতেছে এখানে।
মাছ আছে ইয়াতে, ৰঙা ৰঙা মাছ চব।
এই দেখেন মাছগুলো বহুত সুন্দর লাগছে ওখানে পানি।
যাদুঘর দেখছো দেখছো।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানার জন্য আগ্রহশীল হতে পারি, আবার আপনার কিছু ভালো বস্তু দেখাতে পারি।
দেখুন লাগছে গেটে উত্তরা জাদুঘর, welcome, স্বাগতম।